করোনার প্রকট আকার ধারণের কারণে কিন্তু আবারও শিক্ষা প্রতিষ্ঠানকে মানতে হবে জরুরি 5টি নির্দেশনা। অর্থাৎ করোনা এমনভাবে আবার প্রকট আকার ধারণ করছে যে শিক্ষা প্রতিষ্ঠানকে কিন্তু জরুরি নির্দেশনা দিয়েছে অলরেডি শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা বোর্ড থেকে কিন্তু অলরেডি কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানকে কিন্তু জরুরি নির্দেশনা দিয়েছে যে করোনার ব্যাপারে কি কি সিদ্ধান্ত নিবে সে বিষয়ে কিন্তু অলরেডি কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানকে শিক্ষা মন্ত্রণালয় থেকে কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। দেখো এই যে এখানে কি বলছে, এখানে বলছে যে প্রতিবেশী ভারত সহ কয়েকটি দেশে করোনার নতুন ধরন ছড়িয়ে পড়ায় বাংলাদেশকেও সতর্কতা জারি করছে সরকার। বাংলাদেশে সতর্কতা জারি করছে সরকার। এমন অবস্থায় দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানের স্বাস্থ্য বিধি মানা নিশ্চিত করতে 5 নির্দেশনা পালনের আহ্বান জানিয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর মাউশি। অর্থাৎ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক অধিদপ্তর কিন্তু অলরেডি কিন্তু করোনার প্রকট আকার ধারণ করার কারণে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু নির্দেশনা জারি করেছে। তারপরে কি বলছে, গতকাল সোমবার মাউশি অধিদপ্তর মহাপরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে বলেন, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরাধীন প্রতিষ্ঠানগুলোকে এই নির্দেশনা অনুসরণ ও প্রতিপালনের যাবতীয় ব্যবস্থা গ্রহণের অনুরোধ করা হলো। এখন দেখো, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে কিন্তু অলরেডি কিন্তু করোনা কিন্তু প্রকট আকার ধারণ করেছে। সেই সাথে করোনা আরো বেশি বিশ্বের দুটি দেশে আরো করোনা প্রকট আকার ধারণ করেছে, সেটা হলো কানাডা এবং রোমানিয়া। কানাডা এবং রোমানিয়াও কিন্তু করোনা কিন্তু প্রকট আকার ধারণ করেছে অলরেডি। সেখানে কিন্তু লকডাউনের মতন পরিস্থিতি তৈরি হচ্ছে, কারণ কানাডা এবং রোমানিয়া যথাক্রমে 305 এবং 350 জন কিন্তু অলরেডি আক্রান্ত হয়ে গেছে। তো এটা যদি বাড়তে থাকে তাহলে কিন্তু তোমাদের স্কুল এবং কলেজ এগুলো কিন্তু বন্ধ হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। সেই সাথে এইচএসসি যারা পরীক্ষার্থী রয়েছে তাদেরও কিন্তু পরীক্ষা পিছানোরও কিন্তু একটা সমূহ সম্ভাবনা রয়েছে। পরিস্থিতি যেদিকে যাচ্ছে আমরা সার্বক্ষণিক নজর রাখছি, যদি কখনো কোনো update আসে সাথে সাথে আমরা তোমাদের সাথে সেটা শেয়ার করব। তবে আপাতত যেটা দেখা যাচ্ছে যে করোনা যেভাবে নতুন ভেরিয়েন্ট যেভাবে প্রকট আকার ধারণ করছে, অলরেডি কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে কিন্তু ভালোই আক্রান্ত হচ্ছে, যার কারণে কিন্তু সরকার কিন্তু ইন্ডিয়া থেকে যারা ইন্ডিয়ায় যারা ভ্রমণ করছে এবং ইন্ডিয়া থেকে যারা বাংলাদেশে আসছে তাদের কিন্তু করোনা টেস্ট বা চেক আপ করেই কিন্তু বাংলাদেশে আসছে এবং বাংলাদেশ থেকে বাইর হচ্ছে। তা আপাতত এটাই ছিল। যদি কোনো শিক্ষা বোর্ড থেকে যদি কোনো update আসে বা শিক্ষা নির্দেশনা থেকে যদি স্কুল যদি বন্ধের বা পরীক্ষা বন্ধের যদি কোনো update আসে সাথে সাথে আমরা তোমাদের সাথে শেয়ার করব। সেই অবধি পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর এরকম শিক্ষা বিষয়ক সকল ইনফরমেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করে তোমাদের ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দাও। Thank you so much. Allah Hafiz.